আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে খুনের রাজনীতি বন্ধ হবে বলে জানান অ্যাটর্নি জেনারেল। আসামিরা কার্যকলাপের মাধ্যমে ভয়াবহ অপরাধ করছে বলে জানান চিফ প্রসিকিউটর। তিনি আরো বলেন, অপরাধী যত বড়ই হোক বিন্দু পরিমাণ ছাড় নয়। প্রথম সাক্ষী খোকনচন্দ্র বর্মনের লোমহর্ষক বর্ণনা। গণ অভ্যুত্থানে শহীদ একশো তেত্রিশ শিশু, প্রথম আলোর অনুসন্ধানে উঠে আসে এমন তথ্য। ছাত্রদলের বিশাল জনসভায় ভার্চুয়াল ভাষণে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিহিংসা, প্রতিশোধ ও বিভেদের রাজনীতি আর নয়। তিনি আরো বলেন, তরুণদের প্রথম ভোট হোক ধানের শীষ। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করল এনসিপি। সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধান সহ চব্বিশ দফা প্রস্তাব। মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন কাল। ছাত্র জনতা ঢাকায় আনতে আট জোড়া ট্রেন ভাড়া করল সরকার, খরচ তিরিশ লক্ষ টাকা। কাল ভোটের রোডম্যাপ। সবার চোখ পাঁচ আগস্ট। ফেব্রুয়ারিতে নির্বাচন, অক্টোবরে তফসিল দেওয়া হবে জুলাই ঘোষণাপত্র। উপস্থিত থাকবেন সব দলের নেতারা। কমিশনের সুপারিশ জুলাই সনদে অন্তর্ভুক্ত করার দাবি, পাঁচ কমিশনের চিঠি। নারী সংগঠনগুলোর মতামত ছাড়াই কমিশনের সুপারিশ চূড়ান্ত। সরাসরি নির্বাচনের দাবি উপেক্ষিত। নারী নেত্রীদের ক্ষোভ, সংলাপে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন। তৃতীয় পক্ষের হাতে যাচ্ছে রাষ্ট্রের গোপন তথ্য। বিদেশি মেশিনে ই পাসপোর্ট কার্যক্রমে আউটসোর্সিং নিয়োগের পায়তারা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও স্বরাষ্ট্র সচিবকে তেরো দফা স্মারকলিপি। বিষাদের স্মৃতি নিয়ে বারো দিন পর স্কুল খুলল মাইলস্টোন স্কুল। কান্নায় ভেঙে পড়েন অনেকে। বুধবার থেকে পাঠদান চলছে, একাদশে ভর্তি। আদালতে বৈষম্য বিরোধী নেতা রিয়াদের দায় স্বীকার, টাকার লোভ সামলাতে পারেনি বলে তিনি জানান। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মার্কিন আদালতে পরীক্ষার মুখে ট্রাম্পের শুল্ক আরোপের ক্ষমতা। নিজের প্রেস সচিবের মুখ ও ঠোঁটের প্রশংসায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুলাই মাসে ইউক্রেনে ছয় হাজারের বেশি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণ প্রস্তাবের প্রত্যাখ্যান করল হামাস।
স্নায়ুযুদ্ধের হাতছানি, রাশিয়ার কাছে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন মোতায়েন ইস্যুকে কেন্দ্র করে। ট্রাম্পের শুল্ক কোন পথে বিশ্ব বাণিজ্য, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণধর্মী প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক ইত্তেফাক। আজকের বিনোদন জগতে যা থাকছে, এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকার আলোচিত সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।